এই যে দেখেন, এই সিরিজটা এতবার ফালানোর পরে এটা দিয়ে ফুটবল খেলতে পারবেন। আমি মনে করি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এই সিরিজটা বাংলাদেশে বাজারজাত করে আসছে Yes brand. Yes brand F one series. F one series মানে মানে ফার্স্ট সিরিজ যাকে বলে, আসলে ফার্স্ট ফার্স্টে এই সিরিজটা বাংলাদেশে রিজনেবল প্রাইসের মধ্যে ষোলো এম্পিয়ার করা, কপার কন্টাক্ট করা, আর খুবই টেকসই এবং মজবুত। কালার কন্টাক্ট গ্যারান্টি দুইটাই কিন্তু ষোলো এম্পিয়ার করা, কন্টাক্ট গ্যারান্টি দেওয়া, দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া। মজবুতের ক্ষেত্রে, টেকসইয়ের ক্ষেত্রে যদি আসি, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দেখেন এই সিরিজটা আমি কত জোরে ফালাইতেছি। এই যে দেখেন, এই সিরিজটা এতবার ফালানোর পরে এটা দিয়ে ফুটবল খেলতে পারবেন। আমি মনে করি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এই সিরিজটা বাংলাদেশে বাজারজাত করে আসছে ইয়েস ব্র্যান্ড। এই যে দেখেন, এত জোরে সুইচটাকে ফালাইলাম যে ফালানোর পরে একটু ক্রেস পরে নাই, যে অনেক সুইচ তো ফালানোর পরে ক্রেস পরে অনেক সময় দাগ পড়ে যায়, কিন্তু এই সিরিজটা এমন একটা সিরিজ যে এটা গিলিসটা যা আছে তাই কিন্তু আছে, কিন্তু এটা গিলিস যাওয়ার কোনো সম্ভাবনা নাই, কারণ এটা পাউডারটা এমন একটা পাউডার যেটাতে আসলে আপনার বাসা বাড়িতে যে লাগালে এটা আউটলুকিংটাই সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে। এতটা রিজনেবল প্রাইসের মধ্যে ষোলো এম্পিয়ার কপার কন্টাক্ট করা এই সুইচটা এফ ওয়ান সিরিজ, যেটা ডেভেলপারদের খুবই খুবই পছন্দের একটা সিরিজ। কেননা কারণ এতটা রিজনেবল প্রাইসের মধ্যে ষোলো এম্পিয়ার করা কপার কন্টাক্টের gang switch বাংলাদেশে আর নাই বললেই চলে। আর যেহেতু এটা সাদা, কালার যাওয়ার কোনো সম্ভাবনাই নাই। তো এই সিরিজটাতে কি কি আছে, বর্তমানে দাম কি, গুণগত মান কি, এবং এই সিরিজটা কোথায় পাবেন সেটা আপনাদেরকে আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করি। চলুন তাহলে একটা সিরিজের মধ্যে কি কি থাকে, পরিপূর্ণ একটা সিরিজ আপনাদেরকে প্রথমে আমি দেখাই দিই। যেমন one gang, two gang, three gang, four gang, regulator, multi socket, two pin socket, round socket, U S B socket, bell push, dish socket, D P switch, এভাবে চোদ্দটা আইটেম নিয়ে একটা সিরিজ হয়। এই সিরিজের এক্সট্রা অনেকগুলো বৈশিষ্ট্যের কথা আমি আপনাদেরকে বলতে পারি, যেমন এতটা রিজনেবল প্রাইস, কম দামের মধ্যে ইউএসবি সকেট কিন্তু শুধুমাত্র ইয়েস ব্র্যান্ডের এফ ওয়ান মডেলের মধ্যে পাওয়া যায়, এবং কি সিক্স পিন মাল্টিগুলা প্রত্যেকটাই কিন্তু এলইডি কানেক্ট করা ইউএসবি এফ ওয়ান মডেলের মধ্যে আছে। রেগুলেটরগুলো প্রত্যেকটা রেগুলেটর ডাবল ভলিউম করা এবং কি পাঁচশো ওয়াট ক্যাপাসিটি করা এই রেগুলেটরগুলা। আমি একটা ম্যাগনেট নিলাম আর এই সুইচটাকে নিলাম। দেখেন আপনি gang switch আপনি যেখান থেকে ক্রয় করেন অবশ্যই আপনাকে মনে রাখতে হবে যে gang switch টা আসলে কত এম্পিয়ার কিনতেছেন, ষোলো এম্পিয়ার কিনা কপার কন্টাক্ট কিনা। আসলে এই সিরিজগুলো প্রত্যেকটাই ষোলো এম্পিয়ার করা এবং কি কপার কন্টাক্ট করা। কপার কন্টাক্টের ষোলো এম্পিয়ারের এই কম দামের মধ্যে বাংলাদেশে কোনো gang switch আছে বলে আমার কাছে মনে হয় না। এই যে দেখেন, এই যে কন্টাক্টগুলো প্রত্যেকটাই তামার কন্টাক্ট করা, এই যে তামার কন্টাক্ট করা, এগুলো তামার কন্টাক্টের হওয়ার কারণে ম্যাগনেট কিন্তু ধরতেছে না। এই যে কন্টাক্টটা আর বুশটা দুইটা জিনিসই কিন্তু কপার করা। তো সেজন্য আমি মনে করি এই সিরিজটা আপনার বাসা বাড়ির জন্য অবশ্য অবশ্যই এটা প্রযোজ্য হতে পারে। আর বিশেষ করে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এই গ্যাং সুইচগুলোর যে লকগুলা, অনেকে বলে যে ভাই আসলে সুইচটা চাপতে চাপতে ভিতরের দিকে ঢুকে যায়। আমি বলি এই সুইচটা ভিতরের দিকে কখনোই যাবে না, কারণ এটা প্রত্যেকটা ডাবল লক করা, পিছনে এবং সামনে লক করা হওয়ার কারণে ভিতরে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। সেজন্য এই সিরিজটা আপনার বাসা বাড়ির জন্য প্রযোজ্য হতে পারে। তো বর্তমানে দামটা কি, আসলে আমি প্রথমে বলছি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ইয়েস ব্র্যান্ডের এই সিরিজটি এখন বর্তমানে বাজারে পাওয়া যাচ্ছে। যেমন ওয়ান গ্যাং, ওয়ান গ্যাং সুইচের দাম পড়বে মাত্র তিয়াত্তর টাকা। টু গ্যাং, টু গ্যাং সুইচের দাম পড়বে একশত তিরিশ টাকা। থ্রি গ্যাং, থ্রি গ্যাং সুইচের দাম পড়বে একশত ছেষট্টি টাকা। ফোর গ্যাং, ফোর গ্যাং সুইচের দাম পড়বে দুইশত তিন টাকা।
রাউন্ড সকেট, রাউন্ড সকেটের দাম পড়বে দুইশত তিরিশ টাকা। Two pin socket, two pin সকেটের দাম পড়বে দুইশত তিন টাকা। মাল্টি সকেট, মাল্টি সকেটের দাম পড়বে দুইশত পঞ্চান্ন টাকা। রেগুলেটর, রেগুলেটরের দাম পড়বে তিনশত পঞ্চাশ টাকা। ইউএসবি সকেট, ইউএসবি সকেটের দাম পড়বে তিনশত আশি টাকা। বেলপুশ, বেলপুশের দাম পড়বে একশত পঁয়তাল্লিশ টাকা। টিভি সকেট, টিভি সকেটের দাম পড়বে একশত চল্লিশ টাকা। ডিপি সুইচ, ডিপি সুইচের দাম পড়বে দুইশত নব্বই টাকা। তো ইয়েস ব্র্যান্ডের রিজনেবল প্রাইজের এফ ওয়ান মডেল এই সিরিজটিতে কী কী থাকে, দাম কি, গুণগত মান সম্পর্কে আপনাদেরকে জানালাম। যদি আমাদের এই ভিডিওটি আপনাদের সামান্যতম উপকারে আসে তাহলে আমাদের সার্থকতা এবং সফলতা। যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের ফেসবুক পেজটিতেও একটি লাইক দিয়ে রাখবেন। বিশেষ করে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা প্রবাসী থেকে ভালো মানের টেকসই মজবুত gang switch খোঁজেন, আসলে কোথা থেকে ক্রয় করবেন? হ্যাঁ, আমি মনে করি আপনার কষ্টের টাকা দিয়ে যদি gang switch ক্রয় করতে চান অবশ্যই Bhuiyan Light House একবার ভিজিট করেন, অথবা Bhuiyan Light House এর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করেন। আপনাদেরকে এফ ওয়ান ছাড়াও আরও অসংখ্য পঁচাত্তরটা সিরিজের gang switch আমাদের কাছে আছে, আপনাদেরকে আমরা দেখাবো। যেটা পছন্দ হবে পছন্দ অনুযায়ী আপনাদেরকে আমরা দামটা জানিয়ে দেবো। তবে আরেকটা কথা বলি, বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্টে কোথাও আপনার কুরিয়ার সার্ভিস চার্জ লাগে না। Bhuiyan Light House থেকে কেনাকাটা করলে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধের সুবর্ণ সুযোগ থাকে। আর যারা সরাসরি দোকানে আসতে চাচ্ছেন, দোকানে আসার লোকেশনটা হচ্ছে Bhuiyan light house, central electric market, দোকান নং ডি সিক্স, একশো পঁয়ষট্টি নবাবপুর রোড, ডাচ বাংলা ব্যাংকের নিচে। আমি একটু ইজিভাবে যদি বলি, ঢাকা গুলিস্তান, গুলিস্তানের সাথে হচ্ছে নবাবপুর রোড, আর নবাবপুর রোডে ডাচ বাংলা ব্যাংক একটাই, ডাচ বাংলা ব্যাংকের নিচে Bhuiyan Light House. আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে zero one eight one nine one nine zero nine double one, zero one eight triple five double eight zero eight three, zero one seven one six five six seven three nine three. তাছাড়া আমাদের চট্টগ্রামে আর একটা লোকেশন আছে। চট্টগ্রামের লোকেশনটা হচ্ছে মুসাফিরখানা মসজিদ কমপ্লেক্স, দোকান নং এক, রাইফেলস ক্লাব ও শহীদ মিনারের সামনে, নন্দনকানন, চট্টগ্রাম। একটু ইজিভাবে যদি বলি, জুবলি রোডের সাথে নন্দনকানন, নন্দনকানন রাইফেলস ক্লাব শহীদ মিনারের সামনে মেইন রোডের উপরে প্রথম দোকানটায় Bhuiyan Light House. আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven one six five six seven three nine three, zero one eight three eight eight one eight nine four five. তাছাড়া আমাদের Facebook page Bhuiyan light house, YouTube channel Bhuiyan light house ও Bhuiyan light house dot com ওয়েবসাইটে ঢুকলে আমাদের বিস্তারিত জানতে পারবেন। তো আসলে বলতে বলতে অনেক কথা বললাম, কারণ কথা আপনাদের জন্য বলি, দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, অথেন্টিক সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের সার্থকতা এবং সফলতা। তো আজ আর কথা বাড়াচ্ছি না, এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা কথা সবসময় বলি, ইলেকট্রিকের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি আপনি আপনার ঘরে ব্যবহার করবেন, আপনি নিরাপদে থাকবেন, আপনার ফ্যামিলিকেও আপনি নিরাপদে রাখবেন। এই প্রত্যাশায় আল্লাহ হাফিজ।